আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন। আজ আমি পুঁটি মাছ আর কালীবাউস মাছ রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো পুঁটি মাছটা রান্না করার জন্য দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, মশলাগুলো দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়ে দিলাম, মশলাটা কষিয়ে নিব। মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা আমি কষিয়ে রান্না করব, ভাজবো না, কারণ আপনাদের ভাইয়া কষানো মাছটাই বেশি পছন্দ করে। মাছটা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন মাছটা তুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মূলা। পুঁটি মাছটা মূলা দিয়ে রান্না করব। এখন দিয়ে দেব কতগুলো ধনিয়া পাতা, একটু বেশি করেই দিচ্ছি।
তো পুঁটি মাছ রান্নাটা আমার রেডি হয়ে গেছে। আর এই চুলায় দিয়ে দিয়েছি কালিবাউস মাছ। এই রান্নাটাও আমার হয়ে গেছে। এটা আমি রান্না করেছি শালগম দিয়ে। তো ভিউয়ার্স, আমরা দুপুরের খাবারের জন্য রেডি। আপনাদের ভাইয়াকে খাবার দিচ্ছি।